রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, পিঁপড়া দেখতে ছোট হলেও তারা রাহু, কেতু এবং শনি গ্রহের সাথে সম্পর্কিত। যদি ব্যক্তি পিঁপড়াদের বিরক্ত করেন, তাহলে তৎক্ষণাৎ রাহু এবং শনির অশুভ প্রভাব সেই ব্যক্তিকে ঘিরে ফেলে, যার ফলে তার জীবনে তীব্র সমস্যা দেখা দেয়। বন্ধুরা, জানলে অবাক হবেন, পিঁপড়ারা মাটির নিচে গর্তে এমনভাবে বাস করে যেভাবে মানুষ সমাজে বাস করে। মানুষের যেমন সামাজিক ধারণা থাকে, তেমনি পিঁপড়াদেরও ধারণা থাকে। তাদেরও একজন কর্তা আছে এবং তারাও নিজেদের মধ্যে উপনিবেশন তৈরি করে। মানুষ যেভাবে খাদ্যের জন্য শস্য, জল ইত্যাদি সংগ্রহ করে, ঠিক একইভাবে পিঁপড়ারাও এটা করে। কিন্তু পিঁপড়ার মধ্যে এমন বিস্ময়কর এবং আশ্চর্যজনক ক্ষমতা রয়েছে যা এই পৃথিবীতে আর কারও নেই। পিঁপড়া দেখতে খুব ছোট, তবে তারা নিজের থেকে বহুগুণ বেশি ওজন তুলতে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে মানুষ পিঁপড়ার কাছ থেকে শিখেছে তাকে কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়। পিঁপড়াকে খুব শুভ বলেও মনে করা হয় এবং ইতিবাচক শক্তির ভাণ্ডার হিসাবেও বিবেচিত হয়। এই কারণেই অশ্বত্থ গাছের কাছে বা বটগাছের কাছে বা যে কোনো মন্দিরে আপনি অবশ্যই পিঁপড়া দেখতে পাবেন। আপনাদের বলে রাখি, বড় পিঁপড়া যেখানেই থাকুক না কেন, ইতিবাচক শক্তি অর্থাৎ অদৃশ্য শুভ শক্তি তার চারপাশে অবস্থান করে। আর ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে, লাল পিঁপড়া যে কোনো স্বাভাবিক, সেগুলো যে কোনো জায়গায় পাওয়া যাবে, কিন্তু বড় কালো পিঁপড়াগুলো খুব কম জায়গাতেই দেখা যায়। আপনি শুধুমাত্র সেই পিঁপড়াগুলোকে মন্দিরে, শিবালয়ে এবং গাছের আশেপাশে দেখতে পাবেন। অর্থাৎ এটি ইঙ্গিত দেয় যে এটাকে ইতিবাচক শক্তি বাস করে। তাই পিঁপড়ার মাধ্যমে আমরা অনেক অদৃশ্য ইতিবাচক শক্তির সাহায্যও পেতে পারি। উদাহরণস্বরূপ, আপনার যদি এমন কোনো ইচ্ছা থাকে যা দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না, বা চাকরির সমস্যা, ব্যবসায়িক সমস্যা, অর্থের সমস্যা বা শত্রু আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে পিঁপড়ার সাথে সম্পর্কিত কিছু বিশেষ টোটকা এবং প্রতিকার করুন। আপনি তাৎক্ষণিক উপশম পাবেন। আপনি নিজেও এটি চেষ্টা করতে পারেন। প্রতিকার জানার আগে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে হর হর মহাদেব লিখুন। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুগ্রহ করে অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, পিঁপড়া সম্পর্কিত প্রথম প্রতিকার হলো, আপনি যখনই অনুভব করেন যে আপনি আপনার জীবনে গুরুতর আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনি চাকরি পেতে পারছেন না, আপনার ব্যবসা একেবারেই চলছে না, তখন এমন পরিস্থিতিতে আপনার একটি বিশেষ প্রতিকার করতে হবে। আপনাকে একটি শুকনো নারকেল নিতে হবে। আপনি যে ধরনের নারকেল চান নিতে পারেন। মনে রাখবেন যে মুদির দোকানে সহজেই পাওয়া যায় এমন শুকনো নারকেল আপনি যে কোনো দিন নিতে পারেন। এই ধরনের একটি নারকেল নেওয়ার পরে তার মধ্যে চিনি দিয়ে পূরণ করতে হবে। মনে রাখতে হবে, উপর থেকে নারকেলটা একটু কেটে নিলে সহজেই তাতে চিনি ভরা যায়। নারকেলটি আপনি এমনভাবে কাটবেন যেটি কেটেছিলেন তা দিয়ে আবার এটিকে ঢেকে রাখুন। এরপর নারকেলের উপরে একটি লাল সুতো বেঁধে নিন। এরপর এই চিনি ভর্তি নারকেল আপনি যে অশ্বত্থ গাছের নিচে বড় কালো পিঁপড়া দেখবেন সেখানে রেখে দিন। বন্ধুরা, আপনি যদি একবারও অশ্বত্থ গাছের কাছে এই নারকেল রাখেন তবে সমস্ত ইতিবাচক শক্তি তৎক্ষণাৎ আপনার সাহায্যে আসবে। অথবা আপনি যেখানেই এই বড় কালো পিঁপড়া খুঁজে পান না কেন, এই সাধারণ প্রতিকার নিজেই চেষ্টা করুন এবং সেদিন থেকে আপনি নিজেই বুঝতে পারবেন এই প্রতিকারটি কতটা শক্তিশালী। কারণ এই প্রতিকার প্রয়োগ করার সাথে সাথে আপনার যে অর্থ সমস্যা আছে তা অবিলম্বে অদৃশ্য হয়ে যাবে। এছাড়া এই প্রতিকার করলে জীবনে রাহু কেতু এবং শনির শুভ প্রভাব পাওয়া যায়। রাহু কেতু বড়ই রহস্যময় গ্রহ। এই কারণেই তারা যখন একজন মানুষের প্রতি সদয় হন তখন তারা তাকে হঠাৎ করে অনেক উচ্চতায় নিয়ে যায় এবং তার জীবনে কোনো কিছুর অভাব থাকে না। তাই প্রিয় বন্ধুরা, যদি আপনি জানতে পারেন আপনার জীবনে রাহু কেতু বা শনির অশুভ প্রভাব রয়েছে, তাহলে আপনার অবিলম্বে পিঁপড়া সেবা শুরু করা উচিত। অথবা আমরা আপনাকে এটাও জানিয়ে রাখি যে আপনার পূর্বপুরুষরা আপনার পক্ষে না থাকলে বা পূর্বপুরুষরা আপনাকে সমর্থন না করলে এই ধরনের ব্যক্তি কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করতে সক্ষম হয় না। আর যার উপর তার পূর্বপুরুষদের হাত থাকে তার প্রতি সমস্ত দেবদেবী সন্তুষ্ট হন। তিনি যদি সামান্য কাজও করেন তবুও সে অনেক উন্নতি পায়। সে যা চিন্তা করে তার জীবনে তা ঘটতে থাকে এবং শত্রুরা তার জীবন নষ্ট করতে পারে না। এমনকি যার রাহু ও কেতু গ্রহ শক্তিশালী এবং শনি গ্রহ শক্তিশালী, এমন ব্যক্তির পূর্বপুরুষরা অবশ্যই তাকে সমর্থন করে। সমস্ত দেবদেবীরাও তাকে সমর্থন করেন। এটি শুধুমাত্র রাহু এবং কেতুর শুভ প্রভাবের কারণে ঘটে। তবে এটাও বলে রাখি যে রাহু ও কেতুর কৃপায় জ্ঞান, তত্ত্ব ও মন্ত্র সমাপ্ত হয়। যদি একজন মানুষের মধ্যে এই সব ভালো গুণ থাকে তাহলে সমস্ত মানুষ যদি এমন ব্যক্তির শত্রু হয়ে যায় তবুও তার কোনো ক্ষতি করতে পারে না। এই ধরনের অনুগ্রহ শুধুমাত্র সেই ব্যক্তিই পায় যে পিঁপড়ার সেবা করে। বন্ধুরা, এই প্রথম প্রতিকারটি খুবই শক্তিশালী, আপনি অবশ্যই চেষ্টা করে দেখুন। দ্বিতীয় কথা হলো, যদি আপনার জীবনে অনেক ঋণের সমস্যা থাকে বা শত্রুরা আপনাকে অনেক কষ্ট দেয়, তাহলে আপনাকে সেই জায়গায় যেতে হবে যেখানে বড় কালো পিঁপড়ার গর্ত আছে। সেখানে গিয়ে গর্তের পাশে বাতাসা রাখুন। আপনি যখনই সুযোগ পান, যখনই আপনার মনে পড়ে, যেখানেই আপনি পিঁপড়া দেখতে পান, আপনার অবশ্যই তাদের জন্য কিছু কাজ শুরু করা উচিত। এই নিয়মটি নিয়মিত করুন। শুধু এই ছোট কাজটি করলে আপনি দেখতে পাবেন যে সবচেয়ে বড় সংকটও আপনার জীবন থেকে এমনভাবে অদৃশ্য হয়ে যাবে যেন এটি কখনো ছিলই না। এছাড়া আপনি যদি আপনার জীবনে দেবী লক্ষ্মীকে আকৃষ্ট করতে চান এবং প্রচুর অর্থ উপার্জন করতে চান, তবে আপনাকে যা করতে হবে তা হলো, শুক্রবার যেখানে একটি গাছে পিঁপড়া আছে সেখানে আপনাকে কাঁচা দুধ দিতে হবে। শুক্রবার থেকে শুরু করুন। যদি কোনো দিন সময় না পান সেদিন বাদ দিন, তবে যখনই সময় পান তখনই করুন। যখনই মনে পড়ে তখনই করুন। এমনকি গাছের শিকড়ে কাঁচা দুধ নিবেদন করলেও সবচেয়ে বড় ঝামেলাও এড়ানো যায়। প্রতিটি ইচ্ছা পূরণ হয় এবং বিশেষ করে সেই ব্যক্তিদের যাদের প্রচুর নেশার অভ্যাস আছে। কারণ যে ব্যক্তির রাহু ও কেতুর ঘর খারাপ, সেই ব্যক্তি মাতাল হয়ে নিজেকে অনেক ক্ষতি করে, বিশেষ করে তার অর্থের, এবং সময় সবাইকে কষ্ট দিতে থাকে। সুতরাং যদি আপনার সাথে এটি ঘটে থাকে, তবে সেই ব্যক্তিকে যে কোনো গাছের কাছে যেতে বলুন যেখানে বড় পিঁপড়ার গর্ত রয়েছে। সেই কালো বড় পিঁপড়াদের কাঁচা দুধ খাওয়াতে বলুন। যদি এটি করেন তবে আপনি যে প্রভাবটি পাবেন তা এতটাই দুর্দান্ত যে আপনি অবাক হয়ে যাবেন। এটি একটি বিশেষ ছোট প্রতিকার যা সবাই করতে পারে এবং উপকৃতও হতে পারে। এছাড়াও আপনি যদি চাকরি পাচ্ছেন না বা আপনি যদি চাকরির জন্য চেষ্টা করছেন, তবে এই প্রতিকার এবং এই ভিডিওতে উল্লেখ করা নারকেলের প্রতিকারটি করুন। এতে সফলভাবে চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। এছাড়া আপনার জীবনে অন্য কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, সেই সমস্যাগুলো আগামী ভিডিওতে আলোচনা করব। অনুগ্রহ করে এই বিশেষ তথ্যটি অন্য লোকেদের সাথেও শেয়ার করুন, যাতে সবাই এই তথ্যের সুবিধা নিতে পারে এবং তাদের জীবনে এগিয়ে যেতে পারে।
আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীরাম, হর হর মহাদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আগামী ভিডিও দেখার জন্য ধন্যবাদ।